সুপ্রিয় দর্শক, এবার বাংলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারপরই দ্রুত সমস্ত তদন্ত নিষ্পত্তি করতে একেবারে চরম পদক্ষেপ এবং চরম হুঁশিয়ারি। কী পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং কেন এই পদক্ষেপ, জানাবো দর্শক আপনাদেরকে। আপনারা জানেন, এই রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, এমনকি আরজিকরের মতো নৃশংস হত্যাকাণ্ডের তদন্তভারও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। কিন্তু CBI-এর তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছে বিরোধী দল থেকে শুরু করে বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। কারণ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা জোর কদমে তদন্ত করছে না, তদন্ত করতে গিয়ে তারা গাফেলতি করছে। শুধু তাই নয়, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায়ও CBI তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে নির্যাতিতার মা বাবা। তাদের অভিযোগ, আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ড কিছুতেই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে ঘটানো সম্ভব নয়। অথচ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা তাদের চার্জশিটে শুধু সঞ্জয় রায়ের নামই রেখেছে মূল অভিযুক্ত হিসাবে। কিন্তু তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে যে গ্রেপ্তার হয়েছিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তাদের বিরুদ্ধে নব্বই দিনের মধ্যে চার্জশিট দেয়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। সেই জন্য তারা জামিন পেয়েছে। আর এই নিয়ে CBI তদন্ত প্রক্রিয়া প্রশ্নের মুখে পড়েছে। শুধু তাই নয়, আপনারা জানেন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে CBI-এর চাপ সাপ্লিমেন্টারি চার্জশিটে জৈনিক অভিষেক ব্যানার্জির নাম উঠে এসেছে। কিন্তু কে সেই অভিষেক ব্যানার্জি, তার পরিচয় দেয়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। কেন তার পরিচয় দিবে না CBI আধিকারিকরা? কে সেই অভিষেক ব্যানার্জি তারা কি জানে না? এই নিয়েও প্রশ্ন উঠেছে। শুধু তাই নয়, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে বিকাশ ভবন থেকে যে বস্তার বস্তা নথি উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা, সেই নথিতে একাধিক প্রভাবশালী নেতা, মন্ত্রী, সাংসদ থেকে শুরু করে এমএলএ, এমপিদের নাম উঠে এসেছে। কিন্তু সেই সমস্ত নেতা মন্ত্রীদেরকে গ্রেপ্তার করে করেনি CBI, জেরাও করেনি, জানিয়ে CBI তদন্ত প্রক্রিয়া প্রশ্নের মুখে পড়েছে। CBI-এর বিরুদ্ধে মানুষের যে বিশ্বাসযোগ্যতা সেটা দিন দিন হারিয়ে যাচ্ছে। আর এবার বাংলায় কেন CBI মামলা নিষ্পত্তি হচ্ছে না বা কেন CBI তদন্তে দেরি হচ্ছে, এই নিয়ে একেবারে চরম পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। তার পর্যবেক্ষণ, আপনারা কি বসে বসে জমিদারি চালাচ্ছেন? কি পদক্ষেপ নিয়েছে এবং কেন তদন্তে দেরি হচ্ছে দর্শক দেখুন। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে আরজিকর কাণ্ড, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একাধিক মামলায় তদন্ত করছে CBI সহ একাধিক কেন্দ্রীয় এজেন্সি। তবে প্রায়ই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মামলার নিষ্পত্তির হার নিয়ে প্রশ্ন ওঠে। এবার এই নিয়ে মুখ খুললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর অমিত শাহ মুখ খুলতেই গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে জোর জল্পনা শুরু হয়েছে। তৃণমূল সরকারের অসহযোগিতার জন্যই রাজ্যে CBI কিংবা অন্যান্য কেন্দ্রীয় এজেন্সির বেশিরভাগ মামলার নিষ্পত্তি হয় না, কারণ পশ্চিমবঙ্গে একটিও বিশেষ CBI আদালত নেই। তৃণমূল সাংসদদের প্রশ্নের উত্তরে এমনটাই দাবি করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জানা যাচ্ছে, CBI সহ নানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মামলার নিষ্পত্তি নিয়ে রাজ্যসভায় প্রশ্ন তুলেছিলেন তৃণমূল সাংসদ সাকেত গোখলে। বিজেপির জমিদারি নিয়েও প্রশ্ন তুলেন তিনি। তার জবাবেই উল্টো তৃণমূল সরকারকে একহাত নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তৃণমূল সাংসদ সাকেত বলেন, যে কোনো কিছুতেই কেন্দ্রীয় এজেন্সির হাতে তদন্তভার তুলে দেওয়া হচ্ছে, কিন্তু তার কোনো ফলাফল মিলছে না। উনষাট হাজারটিরও অধিক মামলার তদন্ত করছে CBI সহ নানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার উত্তরে অমিত শাহ বলেন, CBI কিংবা কেন্দ্রীয় এজেন্সিগুলি আদৌ স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে নেই। নিছক তর্কের জন্য এহেন মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কথায় যে মামলাগুলির কথা বলা হচ্ছে সেগুলি দুর্নীতির তদন্তের জন্য নয়, নির্বাচন পরবর্তী হিংসার মামলায় সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের নির্দেশেই CBI তদন্তভার গ্রহণ করেছে। নির্বাচন পরিস্থিতিতে প্রচুর মানুষ অত্যাচারের শিকার হয়েছেন, ধর্ষণের শিকার একাধিক অভিযুক্তদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বাধ্য হয়ে নির্যাতিত ও নির্যাতিতারা আদালতের দ্বারস্থ হয়, তাতেই আদালতের তরফ থেকে তদন্তের নির্দেশ দেওয়া হয়। এখানেই না থেমে তৃণমূল সাংসদকে নিশানা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এরা আদালত মানে না, কারা জমিদারি চালাচ্ছে সেটা পুরো দেশ দেখছে। বাংলায় CBI সহ নানান কেন্দ্রীয় এজেন্সির মামলার সুরাহা না হওয়ার কারণ হিসাবে শাহ বলেন, বাংলায় একটাও বিশেষ CBI আদালত নেই। এই নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দর্শক, আপনারা জানেন, এই বাংলায় শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, একাধিক দুর্নীতি ইস্যুতে শাসক দলের হেভিওয়েট নেতা মন্ত্রীদের নাম জড়িয়েছে। কিন্তু সেই সমস্ত নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং তারা জামিন পেয়ে গিয়েছে। এই নিয়ে কিন্তু তদন্ত প্রক্রিয়া প্রশ্নের মুখে পড়েছে। আর এবার এই তদন্ত প্রক্রিয়ায় কেন দেরি হচ্ছে, এই নিয়ে একেবারে ঢোল ফাটিয়ে ছাড়লেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে আরজিকর কাণ্ড, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একাধিক মামলার তদন্ত করছে সিবিআই সহ একাধিক কেন্দ্রীয় এজেন্সি। তবে প্রায়ই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মামলার নিষ্পত্তির হার নিয়ে প্রশ্ন ওঠে। এবার এই নিয়েই মুখ খুললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি একেবারে পরিষ্কার জানিয়ে দিলেন, তৃণমূল সরকারের অসহযোগিতার জন্যই রাজ্যে সিবিআই কিংবা অন্যান্য কেন্দ্রীয় এজেন্সির বেশিরভাগ মামলার নিষ্পত্তি হয় না, কারণ পশ্চিমবঙ্গে একটিও বিশেষ সিবিআই আদালত নেই, এটা করছে না সরকার। তৃণমূল সাংসদদের প্রশ্নের উত্তরে এমনটাই জানিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জানা যাচ্ছে, সিবিআই সহ নানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মামলার নিষ্পত্তি নিয়ে রাজ্যসভায় প্রশ্ন তুলেছিল খোদ তৃণমূল সাংসদ সাকেত গোখলে। আর বিজেপির জমিদারি নিয়ে প্রশ্ন তুলেন তিনি। তার জবাবে উল্টো তৃণমূল সরকারকে একেবারে ধুয়ে দেয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তৃণমূল সাংসদ সাকেত বলেন, যে কোনো কিছুতেই কেন্দ্রীয় এজেন্সির হাতে তদন্তভার তুলে দেওয়া হচ্ছে, কিন্তু তার কোনো ফলাফল মিলছে না। উনষাট হাজারেরও বেশি মামলা তদন্ত করছে সিবিআই সহ নানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার উত্তরে অমিত শাহ বলেন, সিবিআই কিংবা কেন্দ্রীয় এজেন্সি আদৌ স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে নেই, এটা একটি স্বাধীন সংস্থা। নিছকই তর্কের জন্য এহেন মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। আর সিবিআই তদন্তে দেরি হওয়ার জন্য খোদ রাজ্য সরকারকেই এবার দায়ী করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।